আমাদের সম্মানিত ওকা ওবায়দুল কাদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি। জুলাই গণবিপ্লবটা হইতই না যদি না শেখ হাসিনা থাকতো। এখানে লেখা আছে যে আকামের মাল, মহামান্য ডিবি প্রধান যিনি ছিলেন ডিবি হারুন, তাকে আমরা দেখতে পাচ্ছি। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম, সে একটা কথা বলেছিল, দেখা না দিলে বন্ধু কথা। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের বিগত যে ফ্যাসিস্ট সরকার ছিল তাদের যে আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তার একটি ব্যঙ্গচিত্র আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলন যখন শুরু হয়, যখন একটা পিক পয়েন্টে চলে যায় আঠারো জুলাইয়ের দিকে, তখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নেট বন্ধ হয়ে গিয়েছিল। আমরা হঠাৎ করে রাত রাতের বেলাতে নেট পাই না, এরপরে কয়েকদিন ইন্টারনেট ছিল না সারা দেশ জুড়েই। তো ওই সময় কিন্তু টিভি টিভি চ্যানেলে বা সে বলেছিল যে নেট আমরা বন্ধ করিনি, কারিগরি জটিলতায় নেটটা অফ হয়ে গেছে। তো এই পরেই কিন্তু আসলে পরবর্তীতে আমরা যখন সরকার পতন হয়, যখন আমাদের নাহিদ ভাই যখন মন্ত্রী হয়ে যখন একটা অনুসন্ধান করে, তারপর কিন্তু আমরা সত্যটা খুঁজে পেয়েছি যে আসলে নেট বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এটার ব্যঙ্গচিত্রটা এখানে করা হয়েছে। এবং আপনারা জানেন যে জুনায়েদ আহমেদ পলককে যখন হাইকোর্টে তোলা হয়, তখন তাকে পাশ থেকে লোকজন ব্যঙ্গাত্মকভাবে বলেছিল, পলক ভাই নেট কিন্তু বন্ধ করি নাই, বন্ধ হয়ে গেছে। আপনারা এটা হয়তো ভিডিওর মাধ্যমে অনেকে দেখে থাকবেন। এরপরে আমরা আসি, এরপরে এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুনি স্বৈরাচার শেখ হাসিনার যে পুত্র সজীব ওয়াজেদ জয়, তার একটা ব্যঙ্গচিত্র এখানে আছে। আপনারা জানেন যে সজীব ওয়াজেদ জয় আইসিটি উপদেষ্টা হিসেবে কাজ করার মাধ্যমে দেশের একটা বিশাল অংশ পরিমাণ টাকা কিন্তু দেশ থেকে পাচার করে ফেলছিল। আঠাইশ লক্ষ কোটি টাকা তারা বাংলাদেশ থেকে পাচার করেছে শেখ হাসিনার আমলে। তার একটা বিশাল অংশ কিন্তু ড্রাইভার তার। এবং সে আপনারা জানেন যে পাঁচ তারিখের পরে বেশ কয়েকবার কিন্তু পরস্পর বিপরীত কথা বলেছে। কখনো বলছে আমার আম্মা পদত্যাগ করছে, কখন বলেছে পদত্যাগ করেন নাই, তিনি আসবেন, বিভিন্ন রকম কথা কিন্তু আমরা তার মধ্যে দেখতে পাই। প্রতিমন্ত্রী এখানে আরাফাত, তিনি কিন্তু আসলে অনেক ব্রুটাল কথাবার্তা বলছেন, অনেক অ্যাগ্রেসিভ ছিলেন। এবং উনি একটা কথা বলেছেন, এটাকে আমরা আসলে কখনো ভুলে যেতে পারি না। উনি বলেছেন যে আমাদের আবু সাইদ, আমাদের আইকনিক শহীদ, প্রথম শহীদ এই বিপ্লবের আবু সাইদ নাকি ড্রাগ নিয়েছিল, যার কারণে সে এইরকম একটা অ্যাটেম্প নিয়েছিল। আমরা এখানে যে ব্যঙ্গচিত্রটা আছে, এখানে কিন্তু লেখা আছে যে অ্যাকচুয়ালি I was drugged, মানে বলা হচ্ছে এখানে যে আরাফাত নিজে ড্রাগ ছিল, যার কারণে সে এইরকম কথাবার্তা বলেছিল। এরপরে দেখে দেখতে পাচ্ছি যে ডাকছে আয়না, কাছে আয়না। আপনারা জানেন যে আয়না ঘরের যে ঘটনাটা, তা এখানে ফুটাই তোলার চেষ্টা করা হয়েছিল। আপনারা জানেন যে ব্যারিস্টার আরমান, তারপরে আমাদের গোলাম অধ্যাপক গোলাম আজমের ছেলে আজমি, তাকেও কিন্তু এখানে দীর্ঘ আট বছরের অধিক সময় তারা গুম ছিলেন। এবং আরো অসংখ্য বিএনপির ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল, তাকে আর খুঁজেই পাওয়া যায়নি। এরকম আরো অসংখ্য ব্যক্তিকে কিন্তু গুম করা হয়েছিল। তাদের গুম, এই গুণ আমরা কিন্তু বেশ কিছু নিউজ, আমরা নেত্র নিউজ থেকে বেশ কিছু নিউজ এগুলো জানতে পারি। তার আগ পর্যন্ত আমরা জানি না যে তারা আসলে বেঁচে আছেন কি মরে গেছেন। এবং পরবর্তীতে যখন পাঁচ পাঁচ তারিখের পরে এরকম যখন কয়েকজন বেরিয়ে আসলেন এবং এই আট নয় বছর পর তারা যখন পরিবারের সাথে আসলেন, একটা হৃদয় বিদারক দৃশ্য। এবং অনেকে কিন্তু এখনো জানে না, যারা ফিরে আসেননি এখনো জানেন না আসলে তারা বেঁচে আছেন নাকি তাদেরকে শাহাদাত বরণ করতে হয়েছে, এটা আমরা এখনো জানি না। আমি এখানে আপনারা জানেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার একটা ব্যঙ্গচিত্র আমরা দেখতে পাচ্ছি। আপনি জানেন যে বিভিন্ন বাহিনীর বাহিনী যে অত্যাচার নির্যাতন চালিয়েছিল এই জুলাই গণবিপ্লবের সময়, তার কিন্তু বড় সকল দায় দায়ভার কিন্তু আসাদুজ্জামান খান কামালের দিকেই চলে যায়। এবং আপনার একটা ভিডিও ক্লিপ দেখেছেন, ভিডিও ক্লিপে কিন্তু বলা হয়েছিল তার পাশাপাশি কয়েকজন তার অধীনস্থ কয়েকজন মন্ত্রণালয়ের লোকজন ছিল, তারা তাকে রিপোর্ট দিচ্ছে যে স্যার দেখেন এই যে একটা গুলি হয়, একজন মরে, সামনে বাকিগুলো চলে আসে, কেউ বাকিটি যায় না, একজনই যায় শুধু। কিন্তু ওই সময় যে নীরবতাটা সবার ছিল, এটা দেখে বোঝা যাচ্ছিল যে আসলে এই ব্রুটালিটিটা তাদের মনে কোনো রেখাপাতি করছিল না। এবং এখানে লেখা আছে যে আকামের মাল, এখানে দেখেন ভণ্ড দরবেশ, এই দরবেশ তার যে কেলেঙ্কারি, এই কেলেঙ্কারির মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ কিন্তু তাকে চেনে।
নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকার থেকে ও
এবং শেখ হাসিনা, খুনি শেখ হাসিনার যে অর্থনৈতিক দিকটা সে কিন্তু নিয়ন্ত্রণ করত, দেখভাল করত।
শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান
প্রত্যেকটা বড় বড় কোম্পানি যে তাদের সাথে ডিলগুলো করতে হলো এই দরবেশ।
করা একটি মামলায় সরকারের
এবং পরবর্তীতে আপনারা জানেন এই দরবেশ কিন্তু পাঁচই আগস্ট বা ছত্রিশে জুলাইয়ের পরবর্তী সময় যে অপমানিত হবে, ন্যাক্কার মানে একটা অপমানিতভাবে সে যে অ্যারেস্ট হলো, সে একদম তার যে দাড়িগুলো, এই দাড়িগুলো কেটে তার নিজেকে কত মানে সে কত হেনস্থার শিকার হইতে হইছে, বাধ্য হইছে সে, এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি।
বাংলা, ঢাকা। এ খবরে মামলায় সরকারের বাংলা, ঢাকা।
এবং প্রত্যেকটা কেলেঙ্কারির পিছনে, শেয়ার বাজার থেকে শুরু করে প্রত্যেকটা কেলেঙ্কারির পিছনে কিন্তু তার এই ভণ্ড দরবেশের একটা অবদান ছিল।
নৌপথে পালিয়ে যাওয়ার সময় থেকে গ্রেফতার হন
আমাদের জুলাই গণবিপ্লবের সবচেয়ে বড় যে ফুয়েল দাতা, জ্বালানি যারা যারা আমাকে দিয়ে আমাদেরকে দিয়েছিল, এই গণবিপ্লবে ছাত্র সমাজকে সম্পৃক্ত করার পিছনে যদি বলি শেখ হাসিনার, খুনি শেখ হাসিনার অবদান সবচেয়ে বেশি। কারণ প্রত্যেকটা স্টেপে সে এখানে ভুল অবস্থান নিয়েছিল তাদের পক্ষ থেকে, যার কারণে কিন্তু ছাত্র সমাজ এখানে জ্বলে উঠেছিল। এবং তার যে বক্তব্য যে স্বজন হারানোর বেদনা আমরা বুঝি, স্বজন হারানোর বেদনা নাকি সে খুব ভালো করে বোঝে। তাহলে এই যে অত্যাচার নির্যাতন হচ্ছিল, অনেক ভাই শাহাদাত বরণ করছিল, এরপরেও তিনি কিভাবে স্বজন হারানোর বেদনা বুঝলেন? তিনি তো অত্যাচার নির্যাতন চালাচ্ছিলেনই। এবং আমাদের অনেক ভাই যখন শহীদ হলো, তারপরও আমরা দেখতে পাচ্ছি যে উনি মেট্রো রেল স্টেশনে গেলেন, উনি মেট্রো রেলে গেলেন, তারপরে বাংলাদেশ বেতার থেকে শুরু করে বাংলা বিটিভিতে যখন অত্যাচার মানে বিটিভিতে যারা হামলা চালিয়েছিল, এগুলো নিয়ে তিনি কথা বলতেছিলেন, কিন্তু অনেক শহীদ যে আছে তাদের নিয়ে তার কোনো বক্তব্যই নাই। তাহলে স্বজন হারানো বেদনা তিনি কিভাবে বুঝলেন? এবং লেখা আছে যে নাটক কম প্রিয়। আপনারা দেখে থাকবেন যে শেখ হাসিনা যখন কোনো একখানে যায়, সে কিন্তু একটা টিস্যু হাতে নেয় এবং টিস্যুটা সে নাক মুছে, কখনো দেখবেন না সে চোখ মুছতেছে। তার নাক দিয়ে কি চোখের পানি বের হয় নাকি আমি আসলে বুঝি না। সবসময় দেখবেন সে নাক মুছতেছে এবং এর মাধ্যমে তার যে মানে আসলে যারা যাদের মনটা মানে নরম না, যাদের মনটা পাষাণ, তাদের চোখ দিয়ে কিন্তু পানি পড়ে না। আপনি এই জুলাই গণবিপ্লবটা হইতই না যদি না শেখ হাসিনা থাকতো। শেখ হাসিনার এই কথাগুলো বলতো, তার বিভিন্ন বক্তব্যের কারণে কিন্তু এই আন্দোলনটা আমরা ফুয়েল পেয়েছি। সকল ছাত্র সমাজ দল মত নির্বিশেষে কিন্তু একতাবদ্ধভাবে আন্দোলনে নেমে পড়েছে তার বিভিন্ন বেফাস মন্তব্যের কারণে। যে আমাদের সম্মানিত ওকা ওবায়দুল কাদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনারা জানেন যে তার যে বক্তব্যগুলো আসতেছিল যে আওয়ামী লীগ যখন আবার নতুন করে নতুন করে একটা অবৈধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসলো, সে কিন্তু একটা বক্তব্য দিয়েছিল যে দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর। তিনি এমন একটা বক্তব্য দিচ্ছিল, এমন একটা উপহাস করতেছিল, মনে হচ্ছে যেন তারা আজীবন ক্ষমতায় থাকবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহর অশেষ মেহেরবানিতে এই ছয় মাস যাওয়ার পরপরই আওয়ামী লীগ কিন্তু পতন হয়ে গেছিল। আমরা বলতে চাই যে মহামান্য ডিবি প্রধান যিনি ছিলেন ডিবি হারুন, তাকে আমরা দেখতে পাচ্ছি উনি এমন একটা ডিবি অফিসকে ঘিরে ডিবি অফিসকে ঘিরে এমন একটা ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে চাচ্ছিলেন যে ডিবি অফিস ডিবি অফিস এখানে কাউকে নির্যাতন করা হয় না, এখানে সবাইকে নিয়ে আসা হয়, সবাই এখানে একটা সুন্দর পেপার বিছানো হয়, পেপার বিছানে সুন্দর করে তাদেরকে ভাত খাওয়ানো হয়। হেলমেট সন্ত্রাসীদের আপনারা জানেন যে ছাত্রলীগ, গুন্ডা লীগ, যারা কিনা আসলে হেলমেট পরে ছাত্রদের উপর হামলা করেছিল। জানেন যে আপনার আমার হল শহীদুল্লাহ হল, এই শহীদুল্লাহ হলে প্রথম ছাত্রলীগের টোকাইরা কিন্তু হামলা করে। আপনারা জানেন যে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাহলে তাদেরকে আমরা বলতে পারি যে চব্বিশ চব্বিশের এই গণবিপ্লবে তাই রাজাকার বাহিনী বা এই সাধারণ বাংলাদেশিদের পক্ষে, জনতার বিপক্ষে শক্তি হিসেবে যারা অবস্থান নিয়েছিল, এই হেলমেট বাহিনী সাদ্দাম, ইনান থেকে শুরু করে যারা ছিল, তাদেরকে আমরা এখন খুঁজে পাচ্ছি না। অনেক বড় বড় কথা বলছিল, ওবায়দুল কাদের বলেছিল যে এই আন্দোলনকে নিবৃত্ত করতে, আন্দোলনকে দমন করতে নাকি ছাত্রলীগই যথেষ্ট। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম সে একটা কথা বলেছিল, দেখা না দিলে বন্ধু কথা কইও না। তো আমরা বলতে চাই, ভাই আপনি এখন কই আছেন, আসেন না, আমরা একটু দেখা করি, আমরা একটু শাহবাগে টিএসসিতে একটু চা খাই, একসাথে একটু দেখা করি, আলাপ করি। আপনি কই আছেন? আপনার আমরা তো আপনাকে খুঁজে পাচ্ছি না।